চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলাটি পুনঃতদন্তের পর প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। দশ জন হত্যা মামলায় আসামি।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের এই অভিযানে কিন্তু এই সালমান শাহ মামলার দশ জন গ্রেপ্তার হয়, ডন সামিরা সহ সবাইকে কিন্তু। এদিকে আজ সালমান শাহ মামলায় দশ জন আসামি একসাথে গ্রেপ্তার হয়, ডন সামিরা সহ সবাইকে রিমান্ডে দেওয়া হয়। এই নিয়ে সকল উপদেষ্টারা আতঙ্কে আছে, কারণ দেশের সাধারণ জনগণরা খেপেছে।
গর্তে লুকিয়ে শেষ রক্ষা হলো না সালমান শাহর স্ত্রীর, খুনি সামিরাকে যেভাবে খুঁজে বের করল পুলিশ।
যেদিনটাতে সালমান শাহ আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন, সেদিন ঠিক ওই জায়গাটাতে রুবি সুলতানা কি করছিলেন?
এই ছেলেটাকে এই ইন্ডাস্ট্রি শেষ করে দিয়েছে। এই ইন্ডাস্ট্রিতে যখন ছিল।
এতদিনে গলা উঁচু করে কথা বলা সামিরা হক রাতের অন্ধকারে ব্যাগ গুছিয়ে নিজের বাসা ছেড়েছেন। তিনি বুঝতে পেরেছেন যে এবার হয়তোবা তার রেহাই মিলবে না। সালমানের হত্যা মামলায় বেশ ভালো মতোই ফেঁসে গেছেন সামিরা।
কেন এত গাফলতি ছিল এই সালমান শাহ হত্যা মামলার জন্য? কেন এত গাফলতি? আপনারা কি আমার জীবন চান? আমার জীবনের বিনিময় হলো আপনারা এই সুষ্ঠু তদন্ত করে এই সামিরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করেছে, সেই সামিরা চ্যালেঞ্জ মাননীয় আদালত একাই গ্রহণ করে দেখিয়ে দিয়েছেন যে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে।
একদিন যে স্ত্রীকে মন প্রাণ জীবন দিয়ে ভালোবেসেছিল আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ, সেই স্ত্রী, সেই প্রেমিক, সেই ভালোবাসা সামিরা। সামিরা কিভাবে হলো স্বামী হত্যার আসামি?
হ্যাঁ, সালমান শাহ মামলার প্রধান আসামি সামিরা এবং ডন, তারা ইতিমধ্যে গ্রেপ্তার হয়। এরই সাথে আরও দশ জন আসামি একসাথে গ্রেপ্তার হয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরে সালমান শাহ মামলা নিয়ে জল্পনা কল্পনা চলছিল। এখন কি দেখতে পাচ্ছি সব কিছু স্পষ্ট হয় এবং দেশের প্রত্যেকটা মানুষ এইটা জেনে যায় যে কেন তারা সালমান শাহকে এইসব করেছে এবং সর্বশেষ ডন সামিরার মুখের কথাগুলো শুনেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এই সালমান শাহর মামলার সর্বশেষ তথ্য কি আসে আমাদের কাছে এবং তারা তাদের নিজের মুখ থেকে রিমান্ডের মধ্যে কি কি স্বীকার করেছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গর্তে লুকিয়ে শেষ রক্ষা হলো না সালমান শাহর স্ত্রীর, খুনি সামিরাকে যেভাবে খুঁজে বের করল পুলিশ। প্রায় উনত্রিশ বছর পর ঢাকায় চাঞ্চল্যকর একটি ঘটনা আবারও নতুনভাবে সামনে এসেছে। প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু মামলায় এখন তার সাবেক স্ত্রী সামিরা হক প্রধান আসামি হিসেবে অভিযুক্ত হয়েছেন এবং সম্প্রতি তাকে গোলকধাঁধা পরিস্থিতি থেকে উদ্ধার করার চেষ্টায় পুলিশের তল্লাশি অভিযান সামনে এসেছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মৃত নয় বরং পরিকল্পিত হত্যার অংশ ছিলেন এমন অভিযোগ এবার আদালতে দায়ের করা হত্যা মামলায় তুলে ধরা হয়েছে। দাখিল করা মামলায় মোট এগারো জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে সামিরার নাম প্রথমেই রয়েছে।
মামলাটি গুরুত্ব আছে এই দৃষ্টিকোণেও ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক আদালতে গত কিছুদিন আগে এই অপমৃত্যু মামলাটিকে হত্যা মামলা হিসেবে পুনরায় রূপান্তর করার নির্দেশ দিয়েছেন। প্রাথমিকভাবে সংবাদে বলা হচ্ছে, মামলাটি হত্যার রূপ নেওয়ার পর মাত্র চার দিন কেটে যাওয়াতে সামিরার কোনো খোঁজ মিলছে না। একাধিক রিপোর্টে বলা হয়েছে, তার পরিচিত ফোন নম্বর বন্ধ পাওয়া যাচ্ছে, হোয়াটসঅ্যাপেও তিনি সক্রিয় নন এবং সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেও কোনো সাড়া মেলেনি। এদিকে মামলার আরেক আসামি ডনকে কঠিন অবস্থার মুখে ফেলেছে এমন গুঞ্জন পুলিশ ও তদন্তকারী কর্মকর্তাদের নজর তার উপরেও রয়েছে। এই গুম দুঃসংবাদ একেবারে নতুন নয়। আদালত ইতিমধ্যে সামিরা ও ডনের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান সেই আদেশ দেন তদন্ত অফিসারের আবেদন মঞ্জুর করে। যদিও সংবাদে সরাসরি বলা হয়নি যে সামিরা একটি গর্তে লুকিয়েছিলেন। পুলিশের গোয়েন্দা ইউনিট বিশেষ নজর দিচ্ছে গোপন আড়ালে লুকিয়ে থাকা সম্ভাব্য আসামিদের জন্য। তদন্তকারী অফিসাররা সন্দেহভাজনদের গতিবিধি মনিটর করছে, পরিচিত ও পারিবারিক নেটওয়ার্ক বিশ্লেষণ করেছে এবং স্বাভাবিক যোগাযোগ চ্যানেল যেমন ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম, পারিবারিক বাড়ির ঠিকানা ঘিরে তল্লাশি শুরু করেছে। যখন ফোন নম্বর বন্ধ পাওয়া যায় এবং হোয়াটসঅ্যাপেও প্রতিক্রিয়া পাওয়া যায় না, তখন পুলিশ ফিজিক্যাল লুকআউট ধরতে শুরু করে। সালমান শাহের ভক্ত ও চলচ্চিত্রের সামাজিক মহল এই অভিযানের সংবাদে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছে। সালমান শাহর পরিবার ও ভক্তরা মনে করছেন, অবশেষে সত্য বেরিয়ে আসার দিকে এক বড় ধাপ এগোনোর সুযোগ এসেছে। একই সঙ্গে কিছু শঙ্কা রয়েছে যে লুকিয়ে থাকা বা পালানোর প্রচেষ্টা বিচার প্রক্রিয়াকে কঠিন করতে পারে, বিশেষ করে যদি আসামিরা আইনানুগভাবে সাড়া না দেয়। তবে এই পুরো কর্মকাণ্ডের চ্যালেঞ্জ কম নয়। আসামিরা যদি সত্যি দীর্ঘ সময় লুকিয়ে থাকে তাহলে আইনগত প্রক্রিয়া জটিল হতে পারে। তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা কোথায় এবং কিভাবে অভিযান চালানো যাবে সবই বিচারিক অনুমোদন ও প্রমাণের উপর নির্ভর করবে। এছাড়া তাদের দেশত্যাগ নিষেধাজ্ঞা থাকলেও প্রতারণার মাধ্যমে আইন এড়িয়ে যাওয়ার সম্ভাবনা আইনজীবীদের উদ্বেগের বিষয় হতে পারে। সামিরা হকের গর্তে লুকিয়ে থাকা তথ্য যতটা রহস্যময় শোনায়, তার পিছনে আইনগত ও গোয়েন্দা চ্যালেঞ্জও ততটা জটিল। যাই হোক, মামলাটির নতুন চেহারা এবং মামলা গ্রহণের নির্দেশ আদালতের পাশাপাশি জনগণের নজর ফের এনে দিয়েছে। ভবিষ্যতে তদন্তে নতুন কি তথ্য আসবে এবং বিচার প্রক্রিয়া কি সঠিকভাবে এগোতে পারবে তা এখন পুরো জাতির জন্য অপেক্ষার বিষয়। সর্বশেষ খবর অনুযায়ী পুলিশ ও তদন্ত বিভাগ এই অনুসন্ধান চালিয়ে যাচ্ছে এবং সামিরা সহ অন্যান্য অভিযুক্তদের কোথায় আছেন, কিভাবে আইন তাদের বিরুদ্ধে উপস্থাপন করবে, এগুলোর উপর কেন্দ্র করে এখন গোটা মামলাটি সর্বোচ্চ উত্তেজনায় রয়েছে।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলা সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
আমরা চাই স্বামীরা ফাঁসি কার্যকর হোক। উনিশশো ছিয়ানব্বই সালে মেরে আত্মহত্যার কালি মাখিয়ে দেওয়া হয়েছে। আজ বিগত উনত্রিশ বছর পর আমরা এই ন্যায় বিচার পেতে যাচ্ছি। কিন্তু যদি এখন পুলিশের তাল বাহানায় এটা যদি কোনো লুকোচুরি করা হয়, তাহলে সিলেটের মাটি থেকে ভয়াবহ আন্দোলনের ঘোষণা দেওয়া হবে।
সালমান যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি এবং ফাঁসির কার্য কার্যক্রম করে সিলেটের মাটি থেকে প্রতিবাদ জানাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ভাবুন তো, মানুষ কতটা নিষ্ঠুর হতে পারলে যে নিজের স্বামীকে সন্দেহ করে হত্যা করে আর সেই হত্যাকে আত্মহত্যা বলে দাবি করে। এমনই মর্মান্তিক ঘটনা ঘটেছিল বাংলাদেশের কোটি মানুষের হৃদয় নায়ক সালমান শাহর জীবনে। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। হত্যার পিছনে ছিলেন তার স্ত্রী সামিরা হক, যিনি শাবনূরকে ঘিরে স্বামীর উপর সন্দেহ পোষণ করতেন।
নায়িকা শাবনূরকে নিয়ে একটা স্ক্যান্ডাল ছিল তখন। আমার কথা হচ্ছে, নায়িকা শাবনূরকে কেন আরো দশটা নায়িকা নিয়ে স্ক্যান্ডাল হবে? তোমার হাজবেন্ড একজন অভিনেতা, তৎকালীন সুপারস্টার, বর্তমান সুপারস্টার, ইন ফিউচার সুপারস্টার। তুমি কেন তোমার হাজবেন্ড যখন শুটিংয়ে যেত ওখানে যায় বসে থাকতা, হাজবেন্ড কার সাথে কি করতেছে কি না করতেছে মাইন্ড করতা, এই টাইপের কোনো কিছু তো ওনার মানে ওনার ওনাকে তার চিন্তাই করা যায় না। এখন শাবনূরকে কেন্দ্র করে ওনাদের মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, ঠিক আছে, এটা ওনাদের পারিবারিকভাবে ওনারা মিটিয়ে দিতে পারতো, কিন্তু উনি সেটা না করে ওনার মনোভাবটা কি ছিল যে আমি যখন তার পাবো না তাহলে কেউই তার পাবে না, শাবনূরও তাকে পাবে না।
অভিযোগ অনুযায়ী মাত্র বারো লাখ টাকার বিনিময়ে সামিরা ডন আজিজ ভাই সহ একাধিক সহযোগী মিলে সালমান শাহকে হত্যা করেন। দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহর মা নতুন করে মামলার আদালতে আপিল দাখিল করলে প্রকাশ পায় চাঞ্চল্যর তথ্য। এই হত্যা ছিল সুপরিকল্পিত আর প্রধান আসামি হিসেবে উঠে আসে সামিরা হকের নাম। বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তে ভক্তরা আজ ক্ষুব্ধ ও বিক্ষুব্ধ। সালমান শাহ হত্যাকারীদের দ্রুত বিচার ও সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রয়োজন।
সামিরা একটা খুনি। এই সামিরা খালি বারবার বলছে যে আমরা ওকে খুন করি নাই, উনি নিজে আত্মহত্যা করছে। বিচার হোক এবং মানুষের ভবিষ্যৎ বুঝুক যে হত্যা করলে কি তার পরিণত ভয়ঙ্কর পরিণত হয়। এই পরিণত শাস্তি আমরা চাই। সামিরা ওনার মা এক নম্বর আসামি এবং উনি হলো দুই নম্বর আসামি, আজিজ মোহাম্মদ ভাই হলো তিন নম্বর আসামি। সকল আসামিকে আমরা চাই তাদের ফাঁসি কার্যকর হোক, বিশেষ করে সামিরার কঠিন শাস্তি চাই।
সালমান শাহকে নির্মমভাবে পাষণ্ড গরু যেভাবে গরু ছিল পৃথিবীতে ছিল সেইভাবে হত্যা করা হয়েছে।
হত্যা মামলার যে প্রধান আসামি এবং অন্যান্য আসামি যারা আছে, প্রধান আসামি হচ্ছে তার স্ত্রী সামিরা হক, সাবেক স্ত্রী, তো উনাকে এবং যারা আসামি আছে বাকিদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করতে হবে। যদি অতি শীঘ্রই এটা অ্যারেস্ট করা না হয়, আমরা একটা বড় ধরনের কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি ভক্তবৃন্দ থেকে, প্রয়োজনে মানববন্ধনে যাবো এবং আদার্স যে কাজগুলি করা দরকার আমরা সেগুলি করবো।
এদিকে সালমান শাহ হত্যাকারীদের ফাঁসির দাবিতে রাজপথে নেমেছেন সালমান শাহ ভক্তরা।
এখানে আসার মূলত কারণ একটাই, অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই। একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই। অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার গ্রেফতার চাই। এখন বর্তমান দাবি একটাই। আর আসছি আমি হবিগঞ্জ থেকে, সালমান শাহকে ভালোবাসাই একমাত্র এখানে আসা, অন্য কোনো উদ্দেশ্য নেই আমার এখানে আসার।
সালমান শাহকে কেন ভালোবাসে?
সালমান শাহ ভালোবাসার মতন একজন মানুষ, তাই সালমান শাহকে ভালোবাসে। শুধু আমি না, এখনো পৃথিবীর লক্ষ কোটি মানুষ সালমান শাহকে ভালোবাসে। সালমান শাহ এমন একজন ব্যক্তি যার গুণগান গেয়ে কেউ শেষ করতে পারবে না। সালমান শাহ সম্পর্কে যদি বলতে যাই তাহলে রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, কিন্তু তার গুণগান বলে শেষ হবে না। এমন একজন ব্যক্তি সালমান শাহ, যাকে উনিশশো ছিয়ানব্বই সালে মেরে আত্মহত্যার কালি মাখিয়ে দেওয়া হয়েছে। আজ বিগত উনত্রিশ বছর পর আমরা এই ন্যায় বিচার পেতে যাচ্ছি। কিন্তু যদি এখন পুলিশের তাল বাহানায় এটা যদি কোনো লুকোচুরি করা হয়, তাহলে সিলেটের মাটি থেকে ভয়াবহ আন্দোলনের ঘোষণা দেওয়া হবে।
সিলেটের মাটি থেকে আমরা একদম প্রতিবাদ করি যে সালমান শাহর ভক্ত হিসাবে, সালমান শাহর ভালোবাসার হিসাবে আমরা এই থেকে শুরু করি সালমান শাহ যারা হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি এবং ফাঁসির ধার্য কার্যক্রম করে সিলেটের মাটি থেকে প্রতিবাদ জানাই।
প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
একদিন যে স্ত্রীকে মন প্রাণ জীবন দিয়ে ভালোবেসেছিল আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ, সেই স্ত্রী, সেই প্রেমিক, সেই ভালোবাসা সামিরা। সামিরা কিভাবে হলো স্বামী হত্যার আসামি? আর পুরো আদালত চত্বর জুড়ে কাল কি ঘটেছিল, জজ সাহেব কিভাবে রায় দিল, সবকিছু সাক্ষী আমি সব সময় ছিলাম কালকে এবং তেরো তারিখে। কালকে মানে গত বিশ তারিখে কি ঘটেছিল আদালত চত্বরে, সামিরা কিভাবে আসামি হলো স্বামী হত্যা, সব ঘটনা জানতে হলে আজকের এই পর্বের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে আপনাকে এবং আপনাকে সঙ্গে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
ও সাথী রে, যেও না কখনো দূরে, ও সাথী রে, যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমারে প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে। ও সাথী রে, যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমারে প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে।
যে সাথীর কারণে বাঁচতে পারত না আমাদের সালমান শাহ স্বপ্নের নায়ক, সেই সাথী হলেন হত্যা মামলার প্রধান আসামি, যাকে ভালোবেসেছিল, গভীর ভালোবাসা দিয়েছিল, যাকে গভীর ভালোবাসা দিয়েছিল মন প্রাণ উজাড় করে, যাকে চিঠি লিখত, নিজের শরীরের রক্ত বের করে চিঠি লিখেছিল, সেই সামিরা। কিভাবে পারল, কিভাবে করলেন এরকম একটি কাজ সামিরা? প্রশ্ন, প্রশ্ন আর প্রশ্ন। ত্রিশটি বছর সালমান শাহর ভক্তরা, সালমান শাহর পরিবার, মামা, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর সালমান শাহর ভক্তরা অপেক্ষা করে আছে আসলে কি ঘটেছিল ছয় সেপ্টেম্বর ইস্কাটনের বাসায়, সেই ঘটনা জানার জন্য। কিন্তু বারবার সিআইডি, পিআইবি থেকে শুরু করে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রত্যেকেই বলেছেন এটি অপমৃত্যু, কেউ আসলে বলেনি এটা হত্যাকাণ্ড। কিন্তু সালমান শাহর পরিবার এবং তার ভক্তরা বিশ্বাস করেনি সেই কথা। বারবার তারা নারাজি দিয়েছেন, বলেছেন না, এই স্বপ্নের নায়ককে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। এতদিন ধরে একের পর এক কোর্ট চেঞ্জ হয়েছে, রায় চেঞ্জ হয়েছে, কত রকমের তদন্ত হয়েছে, দুই দুইবার ময়না তদন্ত হয়েছে, কিন্তু কোনোভাবেই এই আসামিরা, যারা এগারো জন আসামি, সবাই ধরা ছোঁয়ার বাইরে ছিল, থেকেছে সারা জীবন। কি হলো কালকে? কালকে আমি আদালত চত্বরে ছিলাম সকাল থেকেই। খুব সকালবেলা বাসা থেকে বের হলাম, চলে গেলাম সোজা ঠিক সাড়ে আটটার আগেই আদালত চত্বরে পৌঁছে গেলাম। সেই যে ঝা চকচকে সুন্দর একটি আদালত চত্বর, মহানগর দায়রা জজ আদালত, সেখানে আস্তে আস্তে সালমান শাহর ভক্তরা আসতে শুরু করলো। আমরা সবাই মিলে আস্তে আস্তে লাইন দিতে শুরু করলাম, সবাই মিলে আস্তে আস্তে আওয়াজ তুলতে শুরু করলাম। সালমান শাহর মামা তখনও দেখা নেই। একের পর এক মিছিল হচ্ছে, লাইন বাড়তে থাকলো, লাইন বাড়তে থাকলো, মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে আদালত চত্বর।
আমার জানা মতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের জন্যে তাদের রায়ের পক্ষে বা বিপক্ষে বিভিন্ন মিছিল হয়, কিন্তু একজন নায়ক মৃত্যুর উনত্রিশ বছর পরও এভাবে তার ভক্তরা, ছোট বড় বিভিন্ন বয়সী ভক্তরা এসে হাজির হলো। মেয়ে আসলো, পুরুষ আসলো, বৃদ্ধ আসলো, আবাল বনিতা সবাই এলো। সবাই লাইনে একটাই স্লোগান, বিচার চাই, বিচার চাই। সবাই স্লোগান দিচ্ছে, বিচার চাই, বিচার চাই, সালমান হত্যার বিচার চাই। এই যে অপমৃত্যুর মামলা, সেটিকে মৃত্যুতে রূপান্তরিত করতে হবে, করতে হবে। একের পর এক প্রকম্পিত হচ্ছে। আসলো নকিব ভাই, প্রথমে এসেছিল, তারপরে মামুন ভাই, যে অনেকটা সালমান শাহর মতো তিনিও এলেন। দল ভারী হতে থাকলো।
কেন এত গাফিলতি ছিল এই সালমান শাহ হত্যা মামলার জন্য? কেন এত গাফিলতি? আপনারা কি আমার জীবন চান? আমার জীবনের বিনিময় হলো আপনারা এই সুষ্ঠু তদন্ত করে এই সামিরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করেছে, সেই সামিরা চ্যালেঞ্জ মাননীয় আদালত একাই গ্রহণ করে দেখিয়ে দিয়েছেন যে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা ছিল, হত্যা ছিল, হত্যা ছিল। আমার ভাই কবরে, আসামিরা কেন এখন পর্যন্ত বাইরে? জবাব চাই। আর যদি একটা সালমান শাহ ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। সালমান শাহ ভাইয়াকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতো সেই জোনাকি, সুমি, তানি, তোমা, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই সামিরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করেছে। সেই সামিরা চ্যালেঞ্জ মাননীয় আদালত একাই গ্রহণ করে দেখিয়ে দিয়েছেন যে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা ছিল, হত্যা ছিল, হত্যা ছিল। যার কারণে মৃত্যুর উনত্রিশ বছর পরে তিরিশ বছরে পা রাখার মাত্রই এটাকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় রায় দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার কথা হচ্ছে আমার ভাই কবরে, আসামিরা কেন এখন পর্যন্ত বাইরে? জবাব চাই। এই জবাব কে দিবে? আর যদি একটা সালমান শাহ ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমি বলে দিলাম, আমাদের সালমান শাহ ভাইয়াকে ভালোবেসে একচল্লিশ জন ভক্ত জীবন দিয়েছে। সারা ওয়ার্ল্ডের ভিতরে কোন ভক্ত এরকম নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়নি। তাই বলতে চাচ্ছি, এখনো সময় আছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি বিলম্বে।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়টা নিয়ে অনেক প্রতিবেদন দেখিয়েছি, অনেকে যে অনেক অপরাধমূলক বা শাস্তি পাওয়ার জন্য অনেক পরিকল্পনা বা দেশের সরকার তিনিও কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন। দর্শক শ্রোতা, আপনারা কি চান? আপনারা কি চান সালমান শাহর মেইন অপরাধী মানে সালমান শাহের সাথে যারা এই ঘটনাগুলো করেছিল তাদের প্রকৃতভাবে শাস্তি হোক? আপনাদের মন্তব্যটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং সর্বশেষ আমাদের কাছে একটা এবং সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।